সম্মানিত মাছ চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই বন্ধুরা, আপনারা যারা ভিয়েতনামি অরিজিনাল শোল মাছের চাষ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে। ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। দেখেন কত সুন্দর এক সাইজ, 1 ইঞ্চি সাইজের। এই মাছগুলোকে আপনারা অল্প দিনে, বিশেষ করে 4 থেকে 5 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। আর 4 থেকে 5 মাসে প্রতিটি মাছের ওজন হবে 1 থেকে 1.5 কেজি। এই মাছগুলো বাজারে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। দেখেন কত সুন্দর এক সাইজ অরিজিনাল ভিয়েতনামি শোল মাছ। আপনারা যারা এই শোল মাছের একক চাষ করতে চাচ্ছেন তারা আমাদের দেওয়া ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। এছাড়াও আমাদের এখান থেকে সকল প্রকার ক্যাটফিশ জাতীয় এবং কাপ জাতীয় মাছের সকল রেণু ও দানিপোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়।